বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das tutorial. তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তোমাদের উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষা হয়ে গেল। প্রশ্নপত্রটি তোমরা দেখে নাও আর কোন কোন উত্তরগুলি সঠিক সেগুলি তোমরা জেনে নাও। প্রথম প্রশ্ন ছিল তোমাদের, টাকাটা কোনো ড্যাশ দিয়ে আসতে হবে, কোথায় দিয়ে আসতে হবে? উত্তর হবে তোমাদের এখানে অপশন নাম্বার সি, রিলিফ ফান্ডে। পরের প্রশ্ন তোমাদের ছিল, মৃত্যুঞ্জয় কোথায় এসে বসলো? উত্তর হবে মৃত্যুঞ্জয় ঘরে এসে বসলো। পরের প্রশ্ন তোমাদের ছিল, ভাত খেয়ে দেহে শক্তি পেলে উৎসব কি খুঁজে বেড়াবে? উত্তর হবে বাদাটা। পরে তোমাদের 4 নম্বর প্রশ্ন ছিল, বুড়িকে হরিবোল বলতে শুনেছিল। বুড়িকে হরিবোল বলতে শুনেছিল নকরি নাপিত। পরের প্রশ্ন, এতক্ষণে মুখ খুলে বলল, বুড়িমা তুমি মরনি, কে বলল? উত্তর হবে অপশন সি, চৌকিদার। পরের প্রশ্ন, সত্য কঠিন বলে কবি তাকে? উত্তর হবে ভালোবেসেছিলেন। পরের প্রশ্ন তোমাদের, কিসের মতো লাল আগুন? উত্তর হবে মোরগ ফুলের মতো। পরের প্রশ্ন, আমার ক্লান্তির উপরে ঝরুক, কি ঝরার কথা বলা হয়েছে? এখানে তোমাদের অপশন নাম্বার ডি, মহুয়া ফুল ঝরার কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, গাছগুলো বসাও, কোথায় বসাতে হবে? অপশন নাম্বার সি, বাগানে। পরের প্রশ্ন, নিহত ভাইয়ের শবদেহ কবির মনে জাগিয়েছিল? উত্তর হবে অপশন ডি, ক্রোধ। পরের প্রশ্ন তোমাদের আছে, সে অভিনয়েও ভঙ্গির বহুল ব্যবহার আছে, কোন অভিনয়ের কথা বলা হয়েছে? উত্তর হবে কাবুকি থিয়েটার। রজনীকান্ত চট্টোপাধ্যায় থিয়েটারে আসার আগে চাকরি করতেন কোথায়? উত্তর হবে পুলিশে। পুত্র রাজনীতি বড় কূট, কার উক্তি? রজনীর। ভারত জয় করেছিলেন তরুণ আলেকজান্ডার। পরের প্রশ্ন, বলি কান্ধারী তিন তিনবার কাকে ফিরিয়ে দিয়েছিলেন? উত্তর হবে মর্দানাকে।
পরের প্রশ্ন, বাংলা গানে সঞ্চারীর প্রবর্তন কার অমর কীর্তি? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুরের। তারপরের প্রশ্ন, সহজপাঠ গ্রন্থের অলঙ্করণ করেছিলেন? উত্তর হবে নন্দলাল বসু। বাঞ্ছারামের বাগান চলচ্চিত্রটি নির্মাতা? উত্তর হবে তপন সিংহ। তারপর হচ্ছে ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্স গড়ে ওঠা যার প্রচেষ্টায় তিনি হলেন? উত্তর হবে মেঘনাদ সাহা। গঠিত হয় 1889 সালে। তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন উইলিয়াম জোন্স। অন্ন শব্দটির আদি অর্থ ছিল ভাত। তোমরা সম্পূর্ণ প্রশ্নপত্রটি দেখে নাও আর সমস্ত এমসিকিউ এর উত্তরগুলো আমি তোমাদের বলে দিলাম। তোমরা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকো, অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর এই ভিডিওটি অবশ্যই তোমরা আরও অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করে দিও। এই গেল তোমাদের 2025-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষার বাংলা প্রশ্নপত্র। আরও অন্যান্য প্রশ্নপত্রের সলভ তোমাদের পরীক্ষা হয়ে গেলেই আমি উত্তর বলে দেবো, সেগুলো দেখার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।